বন্ধুরা, আমরা জানি ভগবান ব্রহ্মা এই বিশ্ব সংসারকে সৃষ্টি করেছেন, কিন্তু ভগবান ব্রহ্মা যখন এই মহাবিশ্বকে সৃষ্টি করেন তখন মহাবিশ্ব চালানোর জন্য তাকে এখানে বসতির বিস্তার করতে হয়, অন্যথায় এই মহাবিশ্ব সৃষ্টি করার অর্থই কি? এখন এই সৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন কামদেব। কামদেব ভগবান ব্রহ্মার একজন মানসপুত্র। তাকে আখের তৈরি একটি ধনুক এবং ফুলের দ্বারা তৈরি করা তীর দিয়ে চিত্রিত করা হয়। আমরা আজকের এই ভিডিওতে শুনব কামদেবের সম্পর্কে বিভিন্ন অজানা কাহিনী। আর এই অজানা কাহিনী শোনার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের আরেকটা নতুন ভিডিওতে। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাবিশ্ব সৃষ্টির সময় ভগবান ব্রহ্মা তার দশজন মানসপুত্রকেও সৃষ্টি করেছিলেন, যাদের মধ্যে সপ্ত ঋষিও ছিলেন। কিন্তু এর সাথে সাথে তার মন থেকে এক কন্যারও সৃষ্টি হয়েছিল। সে এত সুন্দর ছিল যে তাকে দেখলেই যে কেউ একটি অদ্ভুত রোমাঞ্চ অনুভব করত। আর তাকে দেখা মাত্রই দশজন মানসপুত্রর মনে এক রোমাঞ্চ অনুভূত হতে থাকলো। আর এটা দেখা মাত্রই ভগবান ব্রহ্মা তার মস্তিষ্ক থেকে এক সুন্দর পুরুষের জন্ম দিলেন। তার ত্বক সোনালী রঙের, তার এক হাতে একটি আখের তৈরি ধনুক ছিল এবং অন্য হাতে ফুলের তৈরি তীর ছিল। এবং জন্মের সাথে সাথেই তিনি হাত জোড় করে ভগবান ব্রহ্মার সামনে এসে দাঁড়ালেন আর জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি কে আর আপনি আমাকে কেন তৈরি করেছেন, আর আমার অস্তিত্বের অর্থই বা কী? কিছু সময় চিন্তা করার পর ভগবান ব্রহ্মা বললেন, তুমি এই বিশ্ব সংসারে প্রেমের ভাবনা উৎপন্ন করবে। তুমি এত শক্তিশালী হবে যে দেবগণও তোমার বাণের প্রহার থেকে বাঁচতে পারবে না। দেবতা তো কোন ছাড়, ভগবান বিষ্ণু, ভগবান শিব, এমনকি স্বয়ং আমিও তোমার বাণের প্রহার থেকে বাঁচতে পারবো না। এরপরে বাকিরা সবাই এই সুন্দর সুশ্রী বালকের নামকরণ করতে আরম্ভ করলো। তারা বললেন, যেহেতু তুমি যে কোনো রূপে নিজেকে প্রতিপন্ন করতে পারো, তাই আজ থেকে তোমার নাম কাম রাখা হলো এবং প্রজাপতি দক্ষের কন্যার সঙ্গে তোমার বিবাহ হবে। পাশাপাশি সেখানে যে সুন্দর কন্যা ছিল তার নাম সন্ধ্যা রাখা হলো। এইসব শুনে কাম তখন ভাবলেন যে আমার কাজ এই বিশ্বতে প্রেম ছড়িয়ে দেওয়া, কিন্তু আমার শক্তি কি সত্যিই কাজ করে? আমি একবার আমার শক্তিকে পরীক্ষা করেই দেখি। আর এমনটা ভাবা মাত্রই কামদেব তার তীর ভগবান ব্রহ্মার মানসকন্যা সন্ধ্যার ওপরে চালিয়ে দিলেন। তার সঙ্গে সেখানে উপস্থিত ভগবান ব্রহ্মার দশজন মানসপুত্রের ওপর সেই বাণ চালিয়ে দিলেন। আর এমনটা করা মাত্রই সবাই সন্ধ্যার প্রতি আকর্ষিত হতে লাগলো, আর সন্ধ্যাও তাদের প্রতি আকর্ষিত হতে লাগলো। এসব দেখে কামদেব মুচকি হাসলেন আর ভাবলেন তিনি তার কাজ খুব সহজেই করে ফেলতে পারবেন। কিন্তু এমনটা দেখে ধর্ম যে আসলে ভগবান ব্রহ্মার একজন মানসপুত্র ছিল, সে অত্যন্ত ঘাবড়ে গেল এবং সে ভগবান শিবকে এই বিষয়ে সাহায্য করার জন্য আহ্বান করলেন। কিছু সময়ের মধ্যেই ভগবান শিব সেখানে প্রকট হলেন এবং ভগবান ব্রহ্মাকে দেখেই তিনি অত্যন্ত রুষ্ট হয়ে বললেন, হে ব্রহ্মা, আপনি আপনার কার্য থেকে কিভাবে ভ্রষ্ট হতে পারেন? আপনার দেখানো পথেই তো সমস্ত জীবজন্তু চলবে। যদি আপনি আপনার পথ থেকে ভ্রষ্ট হয়ে যান তাহলে বাকি জীবজন্তু কিভাবে চলবে? আর আপনার মানসপুত্রদের মধ্যেও তো সপ্ত ঋষি আছে, যারা আসলে বৈরাগ্য ধর্মের পালন করে, তারা কিভাবে তাদের কার্য থেকে সরে যেতে পারে? এই কাম তো আসলে মূর্খ, আপনারা কিভাবে এর দেখানো পথে আসতে পারেন? এমনটা বলেই ভগবান শিব সেখান থেকে চলে গেলেন। ভগবান শিবের কাছে এসব শুনে ভগবান ব্রহ্মা তখন বুঝতে পারলেন তার দ্বারা একটি বড় ভুল হয়ে গিয়েছে। ঠিক তখনই সেই দশজন মানসপুত্র সহ সন্ধ্যাও কামের থেকে বাইরে বেরিয়ে আসে এবং নিজের করা কর্মের জন্য সন্ধ্যা অনুতপ্ত হতে থাকে আর সে মহাদেবের এক ভক্ততে পরিণত হয়। এরপরে ভগবান ব্রহ্মা অত্যন্ত ক্রোধিত হয়ে কামদেবের কাছে আসেন। তিনি আসলে কামদেবের ওপর এই বিষয়ে রেগেছিলেন যে সে কেন নিজের শক্তি তার উপরেই প্রয়োগ করল এবং ভগবান ব্রহ্মা তখন কামদেবকে অভিশাপ দিয়ে বললেন, ভগবান শিবের ওপরে প্রেমের এই চাল চালানোর পরে তুমি তার তৃতীয় নয়নের আগুনে ভস্ম হয়ে যাবে। এখন এই অভিশাপ শুনে কামদেব অত্যন্ত ঘাবড়ে যান এবং অত্যন্ত দুঃখিত হয়ে তিনি ভগবান ব্রহ্মার সামনে হাত জোড় করে বলেন, হে ব্রহ্মাদেব, আমি তো কেবলমাত্র আমার কার্য করছিলাম। আপনিই তো বলেছিলেন যে আমি আপনার মনকেও বিচলিত করতে সক্ষম হব। এই জন্য আমি ভুল কি করেছি? আপনি কৃপা করে আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করুন। এই কথা শুনে ভগবান ব্রহ্মা তখন এই বিষয় বুঝতে পারলেন আর বললেন, আমি তো এই অভিশাপ এখন পুনরায় ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এমনটা বলতে পারি যে ভগবান শিবের তৃতীয় নয়নের আগুনে ভস্ম হয়ে যাওয়ার পরে আবার স্বয়ং মহাদেবী তোমাকে পুনর্জীবিত করে দেবে। এমনটা বলে ভগবান ব্রহ্মা সেখান থেকে চলে গেলেন। এরপর কিছুটা সময় কেটে যাওয়ার পরে প্রজাপতি দক্ষ একদিন কামদেবের কাছে এলেন আর বললেন, আমি আপনার জন্য একজন যোগ্য কন্যা খুঁজে নিয়ে এসেছি, যে আসলে আমারই কন্যা রতি। রতিকে দেখা মাত্রই কামদেব তাকে ভালোবেসে ফেললেন আর কিছুদিনের মধ্যেই তাদের দুজনের বিবাহ হয়ে যায়। এর কিছু সময় পরে নিজের কাজ করতে করতে ভগবান ব্রহ্মাকে একটা চিন্তা চিন্তিত করতে থাকে। তিনি ভাবতে থাকেন, মহাদেব তো বৈরাগী, আর তিনি যদি এইভাবেই কোনো পুরুষকে নারীর প্রতি আকর্ষিত হতে না দেন তাহলে সৃষ্টি তো আগে এগুতেই পারবে না। এই চিন্তা নিয়েই তিনি তার দশ মানসপুত্র আর কামদেবের কাছে এলেন আর কামদেবকে আদেশ দিলেন যে সে যেন তার স্ত্রী সমেত মহাদেবের পিছনে পিছু করতে আরম্ভ করে এবং মহাদেবের মনে প্রেমের ভাব উৎপন্ন করে, যাতে মহাদেব গৃহস্থ জীবনের মাহাত্ম্যকে বুঝতে সমর্থ হন।
এই কথা শোনা মাত্রই কামদেব ও তার স্ত্রী রতি এই কার্যকে সম্পন্ন করার জন্য চলে গেলেন এবং এর পেছনে ভগবান ব্রহ্মা মহাদেবের জন্য একজন যোগ্য কন্যা খুঁজতে আরম্ভ করলেন। এইভাবেই কামদেব এবং রতি দুজনেই ভগবান শিবের কার্যস্থলে উপস্থিত হলেন। কামদেব তার বাণ মহাদেবের ওপর চালিয়ে তো দিলেন, কিন্তু তার কোনো প্রভাবই মহাদেবের ওপর পড়ল না। কিন্তু সেই স্থানে কামদেবের উপস্থিতির জন্য মহাদেবের চারিদিকের সমস্ত জীবজন্তু এবং উদ্ভিদের ওপরে কামের প্রভাব পড়তে আরম্ভ করল। কিন্তু সেই স্থানেই মহাদেব অত্যন্ত আনন্দে ধ্যানে মগ্ন ছিলেন। অসফল কামদেব পুনরায় ব্রহ্মার কাছে ফিরে এলেন। এসব শুনে ভগবান ব্রহ্মা বুঝতে পারলেন যে মহাদেবের বৈরাগ্য ভাঙা কোনো সহজ কাজ নয়। একদম শেষে ভগবান ব্রহ্মা দেবী শক্তির কাছে প্রার্থনা করলেন যেন তিনি দক্ষের কন্যা হিসাবে জন্ম নেন এবং যেন ভগবান শিবের সাথে বিবাহ করেন। দেবী শক্তি ব্রহ্মার ইচ্ছা মেনে নিলেন এবং তিনি একটি শর্ত রাখলেন যে যদি কোনো দিন তাদের অনাদর করা হয় তাহলে তিনি তার শরীর ত্যাগ করে দেবেন। আর এমনটাই হলো। কিছু সময় পরে রাজা দক্ষের গৃহে দেবী শক্তি মাতা সতীরূপে জন্ম নিলেন এবং এরপরে তার বিবাহ ভগবান শিবের সাথে হয়েছিল। কিন্তু পরিস্থিতি এমন হলো যে রাজা দক্ষ তার ভরা সভাতে মহাদেবকে অপমান করলেন, আর এই অপমানকে মাতা সতী নিজের অপমান ভেবে অগ্নিতে ভস্ম হয়ে নিজের শরীর ত্যাগ করে দিলেন। এরপর পুনরায় মহাদেব বৈরাগ্য পালন করতে শুরু করলেন আর কৈলাসে গিয়ে পুনরায় ধ্যানে লীন হয়ে গেলেন। কিছু সময় পরে তারকাসুর নামের এক রাক্ষস তিন লোকে তার বিশাল অত্যাচার করতে শুরু করলেন। এই অসুর এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিল, তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন। তখন ইন্দ্রদেব কামদেবকে ডাকলেন এবং তার প্রশংসা করে বললেন যে তারকাসুর ভগবান ব্রহ্মার কাছে বরপ্রাপ্ত করেছে সে কেবলমাত্র মহাদেবের পুত্রর হাতেই বধ হবে। কিন্তু যেমনটা তুমি জানো যে মাতা সতী শরীর ত্যাগ করার পরে মহাদেব বৈরাগ্য ব্রত পালনে ব্যস্ত আছেন, আর সেখানেই হিমালয়ের কন্যা পার্বতী তপস্যায় লীন আছেন। আমি চাই তুমি মহাদেবের মনে প্রেম প্রজ্বলিত করো, যাতে মহাদেব বৈরাগ্য ব্রত ত্যাগ করে পার্বতীর সঙ্গে পুনরায় বিবাহ করেন এবং গৃহস্থ জীবন পালন করেন, আর এই বিয়ের ফলে উৎপন্ন পুত্র তারকাসুরকে বধ করতে পারে। কামদেব তখন ইন্দ্রদেবের কথা মেনে সে স্থানে পৌঁছে গেলেন যেখানে মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন। সেখানে পৌঁছেই কামদেব তার কাজ করতে আরম্ভ করলেন এবং সমস্ত দিকে প্রেমের বর্ষণ করতে শুরু করলেন। মাতা পার্বতীও সেখানে এলেন এবং একটি সুন্দর পুষ্প নিয়ে মহাদেবের সামনে বসে পড়লেন। এরপর কামদেব মহাদেবের দিকে তার পুষ্পযুক্ত কামবাণ চালিয়ে দিলেন। এর ফলে মহাদেবের ধ্যান ভঙ্গ হলো এবং তিনি নিজের সামনে পার্বতীকে দেখতে পেলেন। আর মাতা পার্বতীকে দেখা মাত্রই তার মন বিকৃত হয়ে উঠল। এরপরে তার নজর দূরে দাঁড়িয়ে থাকা কামদেবের উপর পড়ল। তাকে দেখা মাত্রই মহাদেব সমস্ত কিছু বুঝতে পারলেন আর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। তখন সেখানেই তার ত্রিনয়ন খুলে সেখানেই তাকে ভস্ম করে দিলেন। এই দৃশ্য দেখে সমস্ত দেবতাগণ অত্যন্ত হয়রান হয়ে গেলেন আর নিজের স্বামীকে চোখের সামনে ভস্ময় পরিণত হতে দেখে রতি নিজের হুঁশ হারিয়ে ফেলেন আর জোরে জোরে কাঁদতে আরম্ভ করেন। তখন সমস্ত দেবতাগণ মহাদেবকে বোঝাতে থাকেন যে কামদেবের উদ্দেশ্য কখনোই ভুল ছিল না, সে তো কেবল তারকাসুরকে হারানোর জন্য আমাদেরকে সাহায্য করছিলেন। আপনি কৃপা করে কামদেবকে পুনরায় জীবিত করে দিন, রতির এই দুঃখ আমরা সহ্য করতে পারছি না। তখন মহাদেব বললেন, কাম পুনরায় জীবিত হবেন। শেষে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। সেই অনুষ্ঠানেই রতি তার স্বামী কামদেবের ভস্ম নিয়ে মহাদেবের কাছে পৌঁছান এবং তার কাছে কামদেবকে পুনরায় জীবিত করার জন্য প্রার্থনা করতে থাকেন। এর ফলে ভগবান শিব রতির সঙ্গে এই বিষয়ে সহমত পোষণ করেন এবং সেই ভস্মকে ঘুরে দেখেন। সেই ভস্মকে দেখা মাত্রই সেই ভস্ম পুনরায় কামদেবে পরিণত হয়ে যায় আর এইভাবেই কামদেব আরও একবার জীবিত হয়ে ওঠেন। আর এই ঘটনায় রতির খুশির কোনো সীমা রইল না। তারা দুজনে ভগবান শিবের সামনে মাথা নত করলেন এবং সমস্ত দেবী দেবতাদের সাথে মিলিত হওয়ার পরে শিব পার্বতীর বাকি থাকা বিবাহকে সম্পন্ন হতে দেখলেন এবং সবশেষে স্বর্গের দিকে প্রস্থান করলেন। এখন এই কাহিনীর কিছু অন্যরূপও আমরা দেখতে পারি, যেমন ভাগবত পুরাণ অনুসারে নিজের স্বামীকে ভস্ম হতে দেখে যখন রতি মহাদেবের সামনে নিজের স্বামীকে পুনর্জীবিত করার জন্য অনুরোধ করতে থাকলেন, তখন মহাদেব দেবী রতিকে বললেন, কামদেব দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের পুত্ররূপে দ্বাপর যুগে জন্মগ্রহণ করবে। এরপর কামদেব ভগবান শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন নামে পুনরায় জন্ম নিলেন। বিভিন্ন গ্রন্থ এবং বিভিন্ন কাহিনীর মাধ্যমে আমাদের বিভিন্ন ঋষিরা এটাই বোঝাতে চেয়েছেন যে কাম কোনো অবাঞ্ছিত বিষয় নয় এবং মনুষ্য জীবনে তার ততটাই গুরুত্ব আছে যতটা ধর্ম এবং ধনের আছে। কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ এই সমস্ত কাহিনীকে অবাঞ্ছিত ভেবে এর মূল ভাবনার থেকে দূরে সরে যায়, যার ফলে আমাদের সনাতন ধর্ম এবং এর মূল বিষয় বুঝতে অত্যন্ত অসুবিধায় পড়তে হয়। আপনারা শুধু এটাই জেনে নিন যে যে বেদের ভাষাকে অত্যন্ত সহজভাবে সাধারণ মানুষকে বোঝানোর জন্যই ঋষিরা পুরাণ তৈরি করেছিলেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।